নমস্কার বন্ধুরা, আজ দোল পূর্ণিমা। আপনাদের সকলকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ দোল পূর্ণিমার দিনে প্রতি বছরের ন্যায় এবারও শান্তিপুর গার্ডেন অর্থাৎ রাষ্ট্রীয় উদ্যানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। তারই কিছু টুকরো মুহূর্ত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দুই চোখে কৃষ্ণচূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
আজি বহু কথা আহিছে মোৰেনো মনলৈ।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा संवार लूं, है संवार लूं, संवार लूं, है संवार लूं।
বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব সাজে রে।
কি রূপ দেখি নয়ন মুদিয়া। হইয়াছেন শ্যামঙ্গে রাই অঙ্গ হেলিয়া। আসেন শ্যামঙ্গে রাই অঙ্গ হেলিয়া, শ্যামঙ্গে রাই অঙ্গ হেলিয়া, আসেন শ্যামঙ্গে রাই অঙ্গ হেলিয়া, শ্যামঙ্গে রাই অঙ্গ হেলিয়া। ও কি রূপ দেখি নয়ন মুদিয়া।
গুনগুনকৈ ভোমোৰা ফুলে ফুলে পৰিছে, থোপা থোপে নাহৰ তলত ডাল ভৰি ফুলিছে। জাননী তুমিয়ে মোৰ কামনা বাসনা, তুমিয়ে মোৰ জীৱনৰ ভৰসা, তুমিয়ে মোৰ বুকুৰে পৰি।
রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দুই চোখে কৃষ্ণচূড়া হাওয়ায় দিল না, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रज की हर बाला, वो कृष्णा है, वो कृष्णा है, वो कृष्णा है, वो कृष्णा है, कृष्णा है। जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रज की हर बाला, वो कृष्णा है, वो कृष्णा है, वो कृष्णा है, कृष्णा है।